Hello students, welcome to my YouTube channel mdasmathstution। আমি তোমাদের সঙ্গে মনোরঞ্জন স্যার। তো মাধ্যমিক 2026-এ সকলকে স্বাগতম। পরীক্ষা দিতে যাওয়ার আগে এবং পরীক্ষা হলে কি কি করবে দু একটি কথা বলছি বন্ধুরা। বাড়ি থেকে বেরোনোর সময় তোমরা অবশ্যই অ্যাডমিট কার্ড এবং সাদা পিচবোর্ড তোমরা নেবে, কোনো জলের বোতল এইসব নেবে না। আর অবশ্যই টাইমের আগে বেরোবে, কারণ রাস্তায় অনেক সময় জাম থাকে বা কোনো রকম দুর্ঘটনা ঘটতে পারে, তাই হাতে সময় নিয়ে অবশ্যই বেরোবে। আর বন্ধুরা, কোনো নার্ভাস হওয়ার কিছু নেই, স্বাভাবিক খাবার খেয়ে বেরোবে, ভরা পেটে বেরোবে না। জলের বোতলও নেওয়ার দরকার নেই, ওখান থেকে জলের ব্যবস্থা করা হবে। আর বন্ধুরা, পরীক্ষার রুমে প্রশ্ন পড়ার জন্য যথেষ্ট টাইম দেওয়া থাকে 15 মিনিট, এবং লেখার জন্য আরও অনেক টাইম দেওয়া থাকে, তাই তাড়াহুড়ো করার দরকার নেই। তোমরা প্রশ্নটা ভালো করে বুঝবে এবং প্রশ্নের উত্তর যতখানি পারবে ততখানি লিখবে, কাটবে না। যদি প্রশ্ন কোনো অজানা থাকে তাহলে তোমরা যেগুলো অপশান থাকে, বিশেষ করে এমসিকিউ বা শূন্যস্থান বা সত্য মিথ্যা, তোমরা অবশ্যই লিখবে। ভুল হলেও নম্বর দেবে না, আবার না লিখলেও নম্বর দেবে না, তাই তোমরা ভুল হলেও লিখবে, ছাড়বে না, এটা তোমরা মাথায় রাখবে। আর চোখ কান খোলা থাকবে, অনেক প্রশ্ন উত্তর দেখবে ক্লাসে, একে অন্যজনকে জিজ্ঞেস করছে, সেখান থেকে শুনে তুমি সে উত্তরটাও লিখতে পারবে। পরীক্ষার পুরো টাইম পরীক্ষা রুমে থাকবে, আগে থেকে দিয়ে চলে আসবে না, কারণ শেষ 15 মিনিট হয়তো দেখা গেল যে তোমরা কিছু প্রশ্নের উত্তর ম্যানেজ করতে পারবে। তো নার্ভাস হওয়ার কিছু নেই, পরিষ্কার পরিচ্ছন্ন করে লিখবে, দাগ নম্বর দেবে, বিভাগ লিখবে, প্রশ্নটা ভালো করে পড়বে, প্রশ্ন সহজ আসবে প্রতিদিনই। স্বাভাবিকভাবে পরীক্ষা দেবে, টাইমে পৌঁছে যাবে। অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন অবশ্যই নিয়ে যাবে। সবাই ভালো থেকো বন্ধুরা, সবার পরীক্ষা ভালো হোক, সবার ভবিষ্যৎ ভালো হোক, এটাই আশা করি।